বাবা আমাকে এই বিপদ থেকে বাঁচিয়ে আনুন। বিভিন্ন রকমের ভোগ নিয়ে যায়, প্রসাদ রূপে গ্রহণ করি এবং বিশ্বাস করি যে প্রসাদ গ্রহণ করতে গেলে আমার বিভিন্ন বাধা কেটে যাবে। বাবা বলছেন যে প্রসাদ আসলে কি জিনিস, প্রসাদ কি যেটা গ্রহণ করতে গেলে সত্যি বাধা বিপত্তি কাটে। আর সেটা হলো যে যে ভগবানের উপরে নিজের ধ্যানকে কেন্দ্রিত করে দেবে, যে আমাকে ছাড়া অন্য কাউকে দেখবে না। বা বলছেন যে মানুষ এখানে নিজের ধ্যানকে বিভিন্ন জায়গায় কেন্দ্রিত করার চেষ্টা করে, কিন্তু আমার উপরে করে না। তার জন্য যে নিজের ধ্যানকে সম্পূর্ণরূপে আমার উপরে কেন্দ্রিত করে দেবে, যে সমস্ত লাভ, সমস্ত হানি, সমস্ত রাগ, সমস্ত নিজের মনের শান্তির ভাব সবকিছু আমার উপরেই সমর্পণ করে দেবে, তার নিরন্তরভাবে প্রতিদিন, মনে রাখুন কথাটা, নিরন্তরভাবে প্রতিদিন দুঃখ এবং যে হানি রয়েছে সেটা কম হতে আরম্ভ হয়ে যায় তার জীবনের থেকে। জীবনের দুঃখ কম হবে, জীবনে হানি কম হবে। আপনি ভেবে দেখুন যে যখন জীবনে দুঃখ কম হতে আরম্ভ হয়ে যাবে, যখন জীবনে আপনার হানি কম হতে আরম্ভ হয়ে যাবে, আর কি প্রয়োজন আছে আপনাকে সুখকে খোঁজার? যে জীবনে দুঃখ কম হবে সেখানে সুখ অবশ্যই আসবে, আর যে জীবনে হানি কম হবে সেখানে লাভ অবশ্যই হবে। বাবা লোকনাথ বলেন যে মানুষ জোর করে যে যেটা সব থেকে সুগম, যেটা সব থেকে সহজ, যেটা সব থেকে বেশি চকমকে, সেটাকে গ্রহণ করার লালসা মানুষের মধ্যে প্রচুর রয়েছে। কিন্তু যে মনে গ্লানি, যে মনে দুঃখ, যে মনে কষ্ট, যে মনে রাগ, যে মনে দ্বেষ, যে মনে হিংসা, সেগুলোকে মোছার জন্য চেষ্টাটা করে না, সেগুলোকে দূর করার জন্য চেষ্টাটা করে না। আর বাবা বলছেন যে সেগুলোকে দূর করতে আরম্ভ করো, অন্ধকারকে সরাতে আরম্ভ করো, আলো তো এসেই যাবে। একটা ঘর নোংরা রয়েছে, সেটাকে নোংরাগুলোকে বাইরে করার চেষ্টা করো না, ঘর তো অটোমেটিক পরিষ্কার হবে। তো নিজের দুঃখকে কম করার চেষ্টা করো, সুখ অটোমেটিক আসবে। আর যে জীবনে হানি কম হতে আরম্ভ হবে তার জীবনে লাভ আসবেই। বাবার উপরে ভরসা রাখুন, বাবা যেগুলো বলছেন সেগুলো করুন।